চোখ রাখবো পরবর্তী সংবাদে। স্বস্তি বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশ্ব যুব দিবসকে সামনে রেখে শনিবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, আগরতলা পুর নিগমের 20 নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য এক সাক্ষাৎকারে জানান,
এখানে যারা ব্যবসায়ী বৃন্দ, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত, কর্মচারী মহল থেকে শুরু করে প্রত্যেকেই উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে এখানে রক্তদান করছেন। এটা আমাদের কাছে, ত্রিপুরার কাছে একটা নজিরবিহীন ঘটনা যে আজকে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই রক্তদানের মতো মহৎদানে উৎসবের মেজাজে তারা এখানে রক্তদান করে।
এই দিনের রক্তদান শিবিরে বহু রক্তদাতা উৎসাহের সাথে রক্তদান করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।